বাংলাদেশের ভবিষ্যৎ
গণ অধিকার পরিষদ,
বাংলাদেশের ভবিষ্যৎ
গণ অধিকার পরিষদ,
রাজশাহীর ভবিষ্যৎ
গণ অধিকার পরিষদ,
নওগাঁর ভবিষ্যৎ।
গণ অধিকার পরিষদ।
ওই নেতা আছে? ওই কোন সে নেতা? আরো জোরে, জোর হলো না। ওই নেতা আছে? ওই কোন সে নেতা? আরো জোরে। নূর ভাইয়ের আগমন,
শুভেচ্ছায় স্বাগত,
নূর ভাইয়ের আগমন,
শুভেচ্ছায় স্বাগত।
নওগাঁ জেলার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
নওগাঁ জেলার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
নূর ভাইয়ের আগমন,
শুভেচ্ছায় স্বাগত,
রাশেদ ভাইয়ের আগমন,
শুভেচ্ছায় স্বাগত,
মামুন ভাইয়ের আগমন,
শুভেচ্ছায় স্বাগত।
নওগাঁ জেলার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
মান্দা থানার পক্ষ থেকে সদর থানার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
পোরশার পক্ষ থেকে নিয়ামতপুরের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
আত্রায়ের পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা।
ওই নেতা আছে? ওই কোন সে নেতা? আরো জোরে। ওই সারা বাংলায় কোনো পরিষদ আছে? ওই সেই পরিষদ
গণ অধিকার পরিষদ,
তোমার আমার পরিষদ,
গণ অধিকার পরিষদ,
বাংলাদেশের ভবিষ্যৎ,
গণ অধিকার পরিষদ,
বাংলাদেশের ভবিষ্যৎ।
গণ অধিকার পরিষদ।
তোমার আমার পরিষদ,
গণ অধিকার পরিষদ,
তোমার আমার পরিষদ,
গণ অধিকার পরিষদ।
আজকের সমাবেশ
গণ সফল হোক,
সফল হোক, সফল হোক।
আজকের সমাবেশ সফল হোক, সফল হোক,
রাজশাহীর সমাবেশ সফল হোক, সফল হোক।
রাজশাহীর সমাবেশ।
তোমার নেতা আমার নেতা
ভিপি নূর, ভিপি নূর,
ভিপি নূর, ভিপি নূর, তোমার নেতা আমার নেতা
ভিপি নূর, ভিপি নূর, ভিপি নূর, ভিপি নূর,
তোমার নেতা আমার নেতা
ভিপি নূর, ভিপি নূর।
রাজপথের নূর ভাই,
আমরা তোমায় ভয় নাই,
আমরা তোমায় ভুলে নাই।
রাজপথের নূর ভাই,
আমরা তোমায় ভুলে নাই।
রাজপথের নূর ভাই,
রাজপথের নূর ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
চব্বিশের নূর ভাই,
আমরা তোমায় ভুলি নাই,
আমরা তোমায় ভুলে নাই।
রাজপথের নূর ভাই,
নূর ভাইয়ের আগমন
শুভেচ্ছায় স্বাগত,
নওগাঁ জেলার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
আজকের সমাবেশ
সফল হোক, সফল হোক,
সফল হোক, সফল হোক।
আজকের সমাবেশ।
লাল গোলাপ শুভেচ্ছা
নওগাঁ জেলার পক্ষ থেকে,
নওগাঁ জেলার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
নওগাঁ জেলার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
তোমার নেতা আমার নেতা
ভিপি নূর, ভিপি নূর,
তোমার নেতা আমার নেতা
ভিপি নূর, ভিপি নূর।
আজকের সমাবেশ
সফল হোক, সফল হোক,
রাজশাহীর সমাবেশ
সফল হোক, সফল
নওগাঁ জেলার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা।
নওগাঁ জেলার পক্ষ থেকে,
নওগাঁ জেলার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
তোমার আমার পরিষদ
গণ অধিকার পরিষদ,
তোমার আমার পরিষদ
গণ অধিকার পরিষদ।
আজকের সমাবেশ
সফল হোক, সফল হোক,
সফল হোক, সফল হোক।
আজকের সমাবেশ,
আজকের সমাবেশ
সফল হোক, সফল হোক।
রাজশাহীর সমাবেশ
সফল হোক, সফল হোক।
নূর ভাইয়ের আগমন
শুভেচ্ছায় স্বাগত।
নওগাঁ জেলার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
নওগাঁ জেলার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
তোমার আমার পরিষদ
গণ অধিকার পরিষদ,
তোমার আমার পরিষদ
গণ অধিকার পরিষদ,
তোমার আমার পরিষদ
গণ অধিকার পরিষদ।
নূর ভাইয়ের আগমন
শুভেচ্ছায় স্বাগত।
নওগাঁ জেলার পক্ষ থেকে
এবং আমাদের আজকের এই যিনি প্রধান অতিথি, এই গণসমাবেশের প্রধান অতিথি জাকিরুল কাদের বিবি, গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি জনাব নুরুল হক নুরুল ভাই আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের সামনে এসে উপস্থিত হবে।
পরিষদ
আপনারা বাইরে যারা যারা ঘোরাফেরা করছেন সকলকে অনুরোধ করছি, আপনারা মঞ্চে এসে বসবেন।
তোমার আমার পরিষদ
গণ অধিকার পরিষদ,
তোমার আমার পরিষদ
গণ অধিকার পরিষদ।
আজকের
বিসমিল্লাহির রহমানির রহিম।
সফল হোক, সফল হোক।
প্রিয় রাজশাহীবাসী, আসসালামু আলাইকুম।
সফল হোক, সফল হোক।
ছাত্র যুব ও গণ অধিকার পরিষদ রাজশাহী জেলা মহানগরের আয়োজনে আজকের যে
পরিষদ, অধিকার পরিষদ জনগণের মার্কা, তোমার আমার মার্কা,
গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি,
তোমার আমার মার্কা, তোমার আমার পরিষদ, তোমার আমার পরিষদ।
রাষ্ট্রীয় সাবেক
আজকের সমাবেশ
জননেতা নুরুল হক নূর ভাই উক্ত গণসমাবেশে সভাপতিত্ব করবেন গণ অধিকার পরিষদ রাজশাহী মহানগর শাখার আহ্বায়ক কমিটির সম্মানিত আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আনোয়ার ইকবাল বাদল সাহেব।
সফল হোক, সফল হোক। আজকের সমাবেশ রাজশাহীর সমাবেশ নূর ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। নওগাঁ জেলার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নওগাঁ জেলার পক্ষ থেকে
আমি বিনীতভাবে অনুরোধ জানাবো, আজকের এই গণসমাবেশের মঞ্চে যারা এলোপাতাড়ি ভাবে উঠে ঘোরাঘুরি করছেন, সকলের কাছে বিনীত অনুরোধ, আপনারা স্টেজটাকে ফাঁকা করবেন।
পরিষদ,
যারা মঞ্চে
তোমার আমার পরিষদ,
এলোপাতাড়ি ঘোরাফেরা করছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা দয়া করে একটু স্টেজ থেকে নেমে গেলে আমাদের অনুষ্ঠান পরিচালনা করতে সুবিধা হবে।
নূর ভাইয়ের আগমন, নূর ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগত, শুভেচ্ছায় স্বাগত। নূর ভাইয়ের আগমন, তোমার আমার পরিষদ, গণ অধিকার পরিষদ, তোমার আমার পরিষদ, গণ অধিকার পরিষদ, তোমার আমার পরিষদ, গণ অধিকার পরিষদ। আজকের সমাবেশ সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। আজকের সমাবেশ, আজকের সমাবেশ সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। আজকের সমাবেশ, আজকের সমাবেশ সফল হোক, সফল হোক, সফল হোক।
আমি আজকের এই গণসমাবেশের আশেপাশে যারা ঘোরাঘুরি করছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি,
তোমার তোমার আমার পরিষদ,
ইতিমধ্যে আমাদের গণসমাবেশে একটি বড় মিছিল প্রবেশ করেছে। আমি রাজশাহী ছাত্র যুব ও গণ অধিকার পরিষদের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আমাদের মহানগরের নেতা, প্রিয় নেতা, বীর মুক্তিযোদ্ধা আজাদ ইকবাল বাদল ভাইয়ের পক্ষ থেকে আজকের এই মিছিল তাকে বিশেষভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই।
তোমার আমার পরিষদ, তোমার আমার পরিষদ, নূর ভাইয়ের পরিষদ, রাশেদ ভাইয়ের পরিষদ, নূর ভাইয়ের পরিষদ, রাশেদ ভাইয়ের পরিষদ,
অধিকার পরিষদ, অধিকার পরিষদ, অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ।
ধন্যবাদ।
তোমার আমার পরিষদ, গণ অধিকার পরিষদ, নওগাঁবাসীর পক্ষ থেকে
নওগাঁ জেলার পক্ষ থেকে, নওগাঁ জেলার পক্ষ থেকে, শফিক ভাইয়ের পক্ষ থেকে, জিয়া ভাইয়ের পক্ষ থেকে, নুরুজ্জামান ভাইয়ের পক্ষ থেকে, সাকিব ভাইয়ের পক্ষ থেকে, নুরুজ্জামান ভাইয়ের পক্ষ থেকে, শফিক ভাইয়ের পক্ষ থেকে, শফিক ভাইয়ের পক্ষ থেকে, তোমার আমার পরিষদ, তোমার আমার পরিষদ, নূর ভাইয়ের পরিষদ, ধন্যবাদ।
লাল গোলাপ শুভেচ্ছা, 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 লাল গোলাপ শুভেচ্ছা। গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ।